হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মৌলি শুরু করছি আজকের এই স্পেশাল ব্লগটি, যেখানে তোমাদের সাথে শেয়ার করব মিশ্রীর দাদু ভাতের বিশেষ কিছু মুহূর্ত। দাদু ভাত খাওয়ার দিনটি ছিল উনিশে জুলাই শুক্রবার, কিন্তু তার কিছুদিন আগেই আমরা চলে যাই রায়গঞ্জে। আর রায়গঞ্জ যাওয়ার জন্য আমরা ক্যাবে করে এখন চলেছি কলকাতা স্টেশনের দিকে। রায়গঞ্জ যাওয়ার জন্য সবচেয়ে সহজ উপায় হলো কলকাতা স্টেশন থেকে সন্ধ্যা সাতটা পঞ্চাশে রাধিকাপুর এক্সপ্রেস ধরে ভোর চারটে পঞ্চাশ নাগাদ রায়গঞ্জ স্টেশনে পৌঁছে যাওয়া। এতে ভোর ভোর বাড়ি পৌঁছে সারাদিন অনেকটা সময় পাওয়া যায়। আগের ব্লগে তো তোমাদের বলেইছিলাম যে মিশ্রীর অন্নপ্রাশন হয় আমেরিকাতে। সেখানে বন্ধুদের সাথে যথেষ্ট আনন্দ করা সত্ত্বেও পরিবারের মানুষরা তো সেখানে অনুপস্থিত ছিলেন, তাই মন চাইল ইন্ডিয়া ফিরে পরিবারের সাথে আরেকবার আনন্দে মেতে উঠি। তাই আমেরিকাতে সেখানে মিশ্রী তার মামার কাছে ভাত খাওয়ার পর ইন্ডিয়াতে খাবে দাদু ভাত আমার বাবার কাছে। আর মাসটি যেহেতু ছিল জুলাই মাস, তাই আমি আর মিশ্রীর বাবা ভেবেছিলাম একই সাথে মিশ্রীর জন্মদিনের কেকটাও কাট করে নিই সবাইকে একসাথে নিয়ে, কারণ মিশ্রীর বাবার তো ছুটি খুব বেশি নেই, এই সময়ের মধ্যেই সব কিছু করে ফেলতে পারলে বেশ ভালো হয়। যদিও মিশ্রীর জন্মদিন চব্বিশে জুলাই, তাও আমরা উনিশে জুলাইতেই বার্থডে কেকটা কাট করি। আমার তো খুবই ইচ্ছে ছিল যে মিশ্রীর জন্য যখন বড় করে কোনো সেলিব্রেশন হবে তখন খুব সুন্দর করে সাজবো। পরমা বলে একজন মেকআপ আর্টিস্ট খুব সুন্দর করে সাজিয়েও দিয়েছিল, কিন্তু মিশ্রী প্রথম দিকটাই আমাকে এত সেজে গুজে দেখে একদম অ্যাকসেপ্ট করতে পারছিল না।
কই
ওই যে দেখো দেখো বাবা ভিডিও করে দিচ্ছে, বাবা ভিডিও করে দিচ্ছে।
মিশ্রি
মিশ্রী মাকে চিনতেই পারছে না, মাকে চিনাই যাচ্ছে না।
এদিকে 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 এদিকে।
সাজটা ভালো হয়নি, সাজটা ভালো। তো যাই হোক, কিছুটা সময় নিয়ে ওকে একটু শান্ত করে তবে আমি মিশ্রিকেও রেডি করতে বসিয়েছি। অবশ্যই সেটাও খুব একটা স্মুথলি হয়নি, অনেক সময় নিয়ে এটা ওটা বুঝিয়ে সুঝিয়ে তবে গিয়ে রেডি করতে পেরেছি। এরপর চলে আসেন আমাদের ফটোগ্রাফার দাদারা, মিশ্রির কতগুলো সিঙ্গেল ছবি তুলবেন বলে, কিন্তু সেখানেও বিপত্তি, ও তো কিছুতেই এক জায়গায় চুপ করে বসে থাকবে না, তাই ওর কোনো ছবিও তোলা যাচ্ছে না। বারবার ও শুধু দৌড়ে দৌড়ে আমার কাছে আসার চেষ্টা করছে। তারপর আমরা টিভিতে ও যে রাইমসগুলো শুনতে ভালোবাসে সেগুলো চালিয়ে দিই, তাতেও কিছুটা সময় চুপ করে বসেছিল, আর তার মধ্যেই অনেকগুলো সুন্দর সুন্দর ছবি উঠে যায়।
তুমি গিয়ে দেখে পেমেন্টটা করে তোমরা চলে যাও।
নিজেকেও তোলো। হ্যাঁ, কাকে? ও শাড়িটা। ও টিভি দেখা যাচ্ছে না, টিভি দেখা যাচ্ছে না। আর কিছুক্ষণের মধ্যেই যেহেতু দাদু ভাত খাওয়া, তাই মা আমাদের বলেছিল মন্দির থেকে তাড়াতাড়ি পরমান্নটা নিয়ে একেবারে যেন আমরা ব্যাঙ্কোয়েট হলে চলে যাই। আমরাও তাই করেছিলাম। আমি আর মিশ্রী আগেই চলে গেছিলাম হলে, আর পরে মিশ্রীর বাবা পরমান্নটা এনে দিয়েছিল মন্দির থেকে। মা যায় তারও কিছুক্ষণ পরে, তার কারণ বাইরে থেকে অনেক গেস্টরা আসছিল, তাদের কার কী প্রয়োজন সেগুলো দেখে মায়ের যেতে একটু সময় লেগেছিল। আর বাবা তো তখনও দোকানদারিতে ব্যস্ত, কিন্তু ঠিক সময় মতো স্নান করে জামা পরে বাবা পৌঁছে গেছিল নাতনিকে ভাত খাওয়াতে। বাবার সাথে সাথে মিশ্রীর আরও দুজন দাদুও কিন্তু একদম সময় মতো তৈরি হয়ে চলে গেছিলেন মিশ্রীকে ভাত খাওয়াতে। তারা একজন হলেন আমার জেঠু এবং একজন আমার কাকা। মিশ্রী তিন দাদুর কাছে বসে তবেই ভাত খেয়েছে।
বসবে বসবে, দাদা খাও। দাদা এই না না, দেখ দিদি, তুমি এদিকে আসো না, তোমাকে চেনে ভালো করে দিয়ে আসো।
মিশ্রি এদিকে এদিকে এদিকে।
এই যে
এটা থালার দাও।
আরে বাস বাস, ওইটাই আসল। এই যে বাস বাস, মুখে দিয়ে দাও না চামচটা, ধরো তো দাদা, চামচটা ধরেন।
খাবার দিলে চুপচাপ হয়ে যায়। মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, হাত দাও।
কিছু নাই চামচের মধ্যে, কিছু নাই, কিছু নাই, কিছু নেই, ওঠেনি।
হয়ে গেছে, এবার
চামচটার মধ্যে সব ছোয়ান, শুধু সবটা ছোয়ান। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এটা ছোয়ান, ভাতে একটু ছোয়ান। দাদা ধরেন, হাতটা ধরেন, হাতটা ধরেন, ডান হাতটা দিয়ে চামচটা ধরেন।
কি খাচ্ছিস, কি খাচ্ছিস?
ও ও বাবা,
ও অনেকক্ষণ ধরে খাবে খাবে করতেছে, ও অনেকক্ষণ ধরে খাবে খাবে করতেছে। ওই যে ওই যে ওই যে দাদু দাদু দাদু।
বসো।
আর খাবি, আর খাবি?
আমিও কিন্তু ক্যামেরাম্যান আছি, সাইড প্লিজ। চশমা নিয়ে আসিনি।
দই মিষ্টি খাওয়াইতে হবে।
দেখতে পাচ্ছ না? সামনে আসো, কি ভালো, কি ভালো,
ভালো জিনিস দেওয়া হলো।
ও মা আবার আরাম করে বসে আছে। মাংসের ঝোল, মাংসের ঝোল।
এটা খাবি? এটা মিষ্টিটা, মাংসটা।
এই যে ইলিশ মাছ, এই ইলিশ মাছ।
খাওয়া খাওয়া ঘি খাই নিছে।
একবার একটু ইলিশ মাছের ঝোল দে তো মুখে।
চাটনি, ইলিশ মাছ চাটনি, চাটনি খাবি? চাটনি এটা না দিব না তো, খাওয়া নাকি? খাওয়াই নাকি? এটা খাবি? এটা খাবি? এটা খাবি?
দাদু ভাত খাওয়ার অনুষ্ঠান শেষ হতেই আমরা সাথে সাথে মিষ্টির শাড়িটা চেঞ্জ করে দিই এবং কেক কাট করার জন্য ওর জন্য যে জামাটা কেনা হয়েছিল সেটা পরিয়ে দিই। আসলে আমরা ঠিক যেভাবে সব পরিকল্পনা মাফিক করব বলে ভেবে থাকি, বাস্তবে কিন্তু তেমনটা পুরোটা হয় না। এই যেমন মিশ্রির জন্য একটা খুব সুন্দর হেয়ার ক্লিপ কিনেছিলাম, সেটা তো ওকে পরাতেই ভুলে গেছি। আর ওর জামার সাথে ম্যাচ করে একটা খুব সুন্দর মালা কিনেছিলাম, তার মধ্যে একটা ভীষণ সুন্দর পেন্ডেন্ট ছিল, সেটা পরানোর সাথে সাথেই মিষ্টি মালার থেকে পেন্ডেন্টটা আলাদা করে দিল। সেই পেন্ডেন্টটার মধ্যে ছিল একটা সুন্দর ইউনিকর্ন, আর তাতে আবার লাইট জ্বলতো, তাই ওটা আমার খুব পছন্দের ছিল, তো সেটাও ওকে আর পরানো হয়নি। তার উপরে আবার মিষ্টি কেক কাটিংয়ের সময় ভীষণ কান্নাকাটি করছিল, কারণ সব সময় একা একা থাকে তো, চারপাশে এত লোকজন দেখে ও ভীষণ ভয় পেয়ে যাচ্ছিল। তো যাই হোক, কোনো রকমভাবে কেকটা কাট করে সবাই ভালোভাবে খাওয়া দাওয়া করে তো আমাদের অনুষ্ঠানটা সেদিন ভালোভাবেই শেষ হয়েছিল।
না, এটা অন হয়ে গেল বুঝলে, এই ভিডিও হচ্ছে, আবার ওটা টিপলে অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
তন্ময় যাও, তন্ময় আর ভিতরে চলে আসো,
আসো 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 আসো
আসো আসো।
মিঠাই আবার লজ্জা পাচ্ছে কেন? আসো।
হ্যাঁ
কাটো কাটো, এই যে
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে তো হয়।
এ, এই
জোরে জোরে কথা বলে, একটু জোরে কথা বলে শুনে। ওই ওই ওই
এ মামু, আ মামু, মামু তাকায় না।
বসে নে এবারে। হ্যাঁ এবার ঠিক আছে। ওকে দে হাতে। ওই মুকুল, ওর মুখে একটু দিয়ে দে, ওর মুখে একটু দিয়ে দে কেকটা। একটু একটু দে, একটু দে, একটু দে।
চলো ধরো ধরো ধরো।
ও খাবে, মুখে চোখে লাগাবে। হ্যাঁ,
এই যে মামু মামু মামু, এই গেল গেল, এটা ধরো, আমারটাকে ধরি।
ওটা লকেটটা ওটা কেমন?
আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আমাদের ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানাবে। আর আজকের এই ব্লগটা দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবে। আর এরম অনেক নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, না ও ঘুমায়নি, কান্নাকাটি করছে, ঘুমাবে হয়তো আজকে করবে। হ্যাঁ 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 হ্যাঁ, তারপর টাইমে টাইমে ঘুমটা হচ্ছে না, টাইমে খাওয়া টাইমে ঘুম হচ্ছে। আমরা তো রবিবার দিন চলে যাবো।